হগু শিয়ান, উত্তর প্রদেশের হগু শিয়ান যোগি আদিত্যনাথ, হিগে ষোলো হাজার মাদ্রাসাত কিতাব দিছে, ইউনিফর্ম দিছে, বিল্ডিংও দিব। আমরার ইগু থুড়া আউয়া। দেখিও লগে লগে টেলিভিশনও লিখিছে, ইতিয়া ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার রেকর্ড ভাঙ্গিল যোগি আদিত্যনাথ, হগু শিয়ান। মাদ্রাসাত বিল্ডিং দাও, কিতাব দাও। ইগু আমার বড় ভক্ত, হ্যাঁ, কিন্তু গালিও না আমারে। অক্টোবরের সাত তারিখ সাড়ে দশটায় মারছে টেলিফোন, ইলা হুজুর ডাকে, ই মজলিস খেউ ইলা হুজুর ডাকতে। আবার চারটার সময় আবার টেলিফোন, আবার হুজুর কইছে ইলা হুজুর ডাকিতে পারতে না খেউ। এখন তার লাগি দোয়া করতে না বদুয়া করতে, তার লাগি দোয়াও করমু, হেদায়তের দোয়া। আরো গুপ্ত কথা আছে, কইতাম পারতাম না। সামাজিক বিজ্ঞান হইল, সমাজ বিজ্ঞান এটা। একজনে যদি সত্তর বছর চালায়, আর একজনে তো ত্রিশ বছর যাওয়া লাগব। এর বাদে তারার তারার লাগিলে ছুটিতায় মুসলমান এই নামাইতে পারত না তারা। এটা হলো সমাজ বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানের দর্শন হইল এটা। একগুলো সত্তর বছর চালাইলে আর একগুলো ত্রিশ না গেলে তো মাইল লাগতো না, মালো মাইল লাগা লাগবো, এর বাদে লামানি উঠায় তা হইলে খবর আছে। এখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবে হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জেহেলের বাড়ি দিনের দাওয়াত লয়া কতবার গেছলা জানা আসেনি, জানা নাই? তিন হাজার বার। জোরে কও সুবহানাল্লাহ। নবী যে জানোই আবু জেহেল ঘুরবে না। আবু জেহেলের কুফুর হইল কুফরে এনাদি, জানিয়া শুনিয়া কুফরি, নবীজিরে মানত না কয়া মানে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ইনফরমেশন আসে মানবে না। কিয়ামত পর্যন্ত বিশ্ব মুসলমানদের দাওয়াতের ফিলোসফি, দাওয়াতের দর্শন দেখাইয়া দেওয়ার জন্য, ফর্মুলা দেখাইয়া দেওয়ার জন্য বিশ্ব নবী করুণার মূর্ত প্রতীক, বিশ্বের শান্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের বাড়ির দাওয়াতে ইলাল্লাহ লইয়া তিন হাজার বার গেছেন। জোরে কও সুবহানাল্লাহ। এখন আমরা কিতা করতাম? এক এক উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি আসুন, তারার বডিতেই দাওয়াতে ইসলাম। জোরে কও সুবহানাল্লাহ। আমরার আকাবিরিনের ভিতরে এক এক উলামার চেহারা দেখিয়া হাজার হাজার মানুষ দিন কবুল করছে। জোরে কও সুবহানাল্লাহ। কোরআন হাদিসের আলিমে রব্বানি, উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি, তারার বডিটাই দাওয়াত লইয়া চলবে। হযরতে খাজা সুলতানুল আউলিয়া তাজুল আউলিয়া হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কাশ্মীর থেকে কন্যাকুমারী কন্যাকুমারিকা পর্যন্ত হযরতের জীবনের এক সফরের বরকতে বিরানব্বই লাখ মানুষে পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, জুরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআন শরীফ হইল বিশ্ব বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান গ্রন্থ। জোরে কও সুবহানাল্লাহ। এটা তাবিজের কিতাব নয়, এটা পানি পড়া দিবার কিতাব নয়। জোরে কও সুবহানাল্লাহ। হ্যাঁ, কোরআন শরীফ বরকত আছে আয়াতে।